আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের উদ্দেশ্যে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে ভিডিও শুরু করা যাক। এই আপুটা বারবার চেষ্টা করার পরেও বোতলটাতে লাগাতে পারতেছে না। এই তো লেগে গেছে আপুর। এই আপুটা বারবার চেষ্টা করার পরেও লাগাতে পারতেছে না। যাই হোক, চেষ্টা করলে পাবো অবশ্যই। যাই হোক, পরবর্তী ভিডিওতে যাওয়া যাক। ভাই রে ভাই, এ কেমন গেম! বালিশ দিয়ে তার মুখের মধ্যে মারছে রে ভাই, কি জোরে মারছে দেখেন। সত্যি কথা, এই গেমটা অনেক সুন্দর। ভাই এবং বোনেরা, আপনারা কে কে আমার সাথে এই গেমটা খেলতে চান কমেন্ট করে জানান।
Aussi, c'est un autre jour. Le monde part en couille.
এই ছোট্ট ভাইটাকেই দেখেন, সে খাবার খাইতেছে, তার মধ্যে ঘুমও আসতেছে। আরে ভাই, তোমার ঘুম আসতেছে, তুমি আগে ঘুমায় নাও, তুমি তারপর তো খেতে পাবাই। যাই হোক, ছোট ভাই খেতে থাকুক, পরবর্তী ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখেন কুকুরটাকে প্যান্ট পরিয়ে দিয়েছে। এ কোন ভাই এই কামটা করেছে ভাই? এই গ্রামের চাচিগুলাকে দেখেন কি সুন্দর করে ডান্স করতেছে। আপনাদের এলাকাও কি এরকম করে ডান্স করে? আপনারা দেখে থাকলে আমাকে কমেন্ট করে জানান।
一二三四，我想要带你
समझ रहे हो? समझ रहे हो आप?
এইখানে মা আর ছেলে গান গাইতেছে।
去东京。
আরে আরে, এই দিদিটা কি করছে এখানে? শোয়ার সিটের মধ্যে সে কোমরে পরে ডান্স করতেছে। এ কেমন ডান্স রে ভাই! আরে এই আপুটাকে কে বলছিল পাকনামি করতে? পাকনামি করে পেঁপে গাছে উঠে ডাল ভেঙে নিচে পড়ে গেল। আরে আরে, এই ভাইয়ের সাথে এ কি হলো? ভাই যেন কি চেক করতেছিল, তারপরে নিচে পড়ে গেল। আমার এদেরকে দেখে মনে হচ্ছে তারা বিশ্ব জয় করতে যাইতেছে। সত্যি কথা, তারা একটা এলাকাও দখল করতে পারবে না।